এটা হচ্ছে একেবারেই ইউনিক। আমার মনে হচ্ছে এই যে অ্যারাবিক এই ডিজাইনটা, এটা শুধু আমরাই করছি, অন্য কোনো ব্র্যান্ড আমি এখন পর্যন্ত দেখি নাই। যারা হচ্ছে ইসলামিক মাইন্ডেড, ইসলামিক ফ্যামিলি, তারা এটা খুব পছন্দ করে।
হ্যাঁ, 78 লিটার।
178 লিটার। হ্যাঁ, আর এটার একটা সুবিধা হচ্ছে, সবগুলোতেই সুবিধাটা আছে, এটা হচ্ছে এই গ্যাসকেটগুলা খুলে হচ্ছে রিমুভ করে আবার হচ্ছে ধুয়ে আবার লাগানো যাবে, যাতে এখানে হচ্ছে ময়লা টয়লা ভরলে সে আবার এটা হচ্ছে ওয়াশ করে আবার ইউজ করতে পারবে।
ওকে, ও ওয়াশ করা যায়। সব ফ্রিজে কিন্তু এই
আর আরেকটা ভালো চমৎকারই হচ্ছে এটা PU technology, European standard, মানে হচ্ছে এটা টেকনোলজিটা আরও আপডেট।
আপডেট
হ্যাঁ, একদম হচ্ছে বহির্বিশ্বের সাথে মিলানো। এটা হচ্ছে 285, এটা এখন সর্বোচ্চ অ্যাভেলেবেল আছে আমাদের।
একটা বিষয় থাকে। ওকে, তারপর
হ্যাঁ হ্যাঁ, এটা 285, একটু খোলায় দেখাই।
এটা সর্বোচ্চ বড় সাইজ না?
এটার যে উপরের ডিপটা, এটা ছোট একটা ডিপ ফ্রিজের সমান হচ্ছে।
প্রায় এই যে তিনটা কালার না, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার।
আরো তিনটা কালার, হ্যাঁ ছয়টা ভেরিয়েন্টের ছয়টা কালার এখানে আছে, চমৎকার।
আর এগুলো প্রত্যেকটারই কিন্তু আপনারা প্রাইজের মধ্যে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা রয়েছি ওরিয়ন অফিসিয়াল একটা শোরুমে। তো এই শোরুমে কিন্তু বিভিন্ন টাইপের ফ্রিজ রয়েছে, একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত। তো আজকে এই ফ্রিজগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন ইয়াকুব ভাই। তো ইয়াকুব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইয়াকুব ভাই, শুরুতে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1/5 D block, Noorjahan road, Mohammadpur, Dhaka. ঠিক মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে হাঁটার রাস্তা 2 মিনিট।
ওকে, তো আমাদের আজকে কি কি ফ্রিজ দেখাচ্ছেন?
আমরা হচ্ছে যদি ফ্রিজ দেখে তাহলে ফার্স্টে আমরা একটা ছোটো ফ্রিজে যাব। এটা হচ্ছে 162 লিটার একটা ফ্রিজ, যাদের ছোট ফ্যামিলি আছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। ভিতরের যেই ফ্রুট গেট কোয়ালিটি অনেক ভালো মানের, এটাতে বিদ্যুৎ বিল অনেক কম আসে, 100 টাকার মধ্যেই থাকবে পার মান্থ।
100 টাকা পার মান্থ?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকার মধ্যে থাকবে। এটাতে আলাদা আলাদা কোনো হচ্ছে স্টেবিলাইজার মেশিন লাগবে না, যেটা ভোল্টেজ রেঞ্জের ওঠানামা করার যে মেশিনটা, ওইটা লাগবে না, এটা ভিতরে সেট আপ করা আছে। আর ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, খাবার হচ্ছে দীর্ঘদিন ভালো থাকবে, ব্যাকটেরিয়া ফাঙ্গাস ধরবে না।
আচ্ছা আচ্ছা,
আমার
এটার সেফটি মানে সেফটি আছে কোন নাকি
এখন তো সব ফ্রিজ লিটারের মাপ হয়, এই জন্য আমরা লিটারের মাপটাই বলি সবাইকে।
লিটারের মাপ হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটার বললেন?
এটা হচ্ছে 162 লিটার। হ্যাঁ,
162 লিটার। ওকে, এটার প্রাইস কিরকম রাখছেন?
এটার প্রাইস হচ্ছে, যদি এখানে দেখেন আমাদের ইয়াতেও আছে, ওয়েবসাইটেও আছে, এটা 29,900 টাকা। তবে এখানে ডিসকাউন্ট আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
29,900 টাকা। ডিসকাউন্ট আছে না? ওকে
যদি কেউ আপনার এই ব্লগ দেখে আমাদের এখানে আসে, আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো ফ্রেন্ডস আপনারা কিন্তু দেখছেন এটা হলো 29,900 টাকা। তো আপনারা যদি এই চ্যানেলে ভিডিও দেখে আসেন আর চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো ভাই আমরা?
আর তারপরে আমরা দেখতে পারি হচ্ছে 178 লিটার, যাদের হচ্ছে মোটামুটি ফ্যামিলিটা একটু ছোট থেকে একটু বড়োর দিকে অথবা বা 4জন 5জন 6 জনের ফ্যামিলি, তাদের জন্য এটা ভালো হবে।
178 লিটার।
এটা হচ্ছে ডিপ উপরে, আর নিচে হচ্ছে নর্মাল।
উপরেতে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল, হ্যাঁ,
ওকে,
178 লিটার। হ্যাঁ, আর এটার একটা সুবিধা হচ্ছে, সবগুলোতেই সুবিধাটা আছে, এটা হচ্ছে এই গ্যাসকেটগুলা খুলে হচ্ছে রিমুভ করে আবার হচ্ছে ধুয়ে আবার লাগানো যাবে, যাতে এখানে হচ্ছে ময়লা টয়লা ভরলে সে আবার এটা হচ্ছে ওয়াশ করে আবার ইউজ করতে পারবে।
178 লিটার। ওকে, ও ওয়াশ করা যায়। সব ফ্রিজে কিন্তু এই ফ্যাসিলিটি থাকে না,
হ্যাঁ হ্যাঁ, অনেকটার মধ্যে একদম ফিক্স করা থাকে, অনেকটার মধ্যে আবার থাকে।
থাকে। ওকে, তো এটার প্রাইস কিরকম রাখছেন?
এটা একটা ভালো সুবিধা আছে। এটা হচ্ছে 32,300 টাকা। এটা তো ডিসকাউন্ট আছে।
32,300 টাকা। এটাও ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে।
এই গরমের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে।
আর ভিতরে যে কালারটা দেখেন, এটা হচ্ছে একদম অন্যরকম একটা কালার, অনেক চমৎকার একটা কালার, ডাইরেক্ট হোয়াইট না বা ডাইরেক্ট ব্লুও না।
ব্লু না, হ্যাঁ রাইট, খুব সুন্দর একটা কালার। তো প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে, তো আপনারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন।
আর এটার মধ্যে হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আমাদের কম্প্রেসারের জন্য 12 বছরের নিশ্চয়তা, 5 ইয়ার্স হচ্ছে হোম সার্ভিস সারা বাংলাদেশ।
12 বছর, সারা বাংলাদেশ।
হ্যাঁ, যদি ঢাকাতে কিংবা ঢাকার বাহিরেও কেউ ফ্রিজ ডেলিভারি নেয়, সেক্ষেত্রে যদি ফ্রিজের কোনো প্রবলেম হয় উইদাউট কস্ট, তার কোনো টাকা দেওয়া লাগবে না, আমরা ফ্রিতে এটা আমাদের লোকজন এটা ফ্রিজ তার সার্ভিস দিবে। আর 4 বছর আছে পার্টস গ্যারান্টি।
ওকে, পার্টস গ্যারান্টি 4 বছরের।
হ্যাঁ, যদি কোনো পার্টস প্রবলেম হয় ফ্রিতে আমরা 4 বছরের মধ্যে পার্টস চেঞ্জ করে দিব।
ওকে, তারপরে এটা
এই যে 1 2 3 4, এই চারটাই হচ্ছে 178 লিটারের।
চারটো 178 লিটারের না?
হ্যাঁ হ্যাঁ, 178 লিটারের।
আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন কালারের আছে ফ্রেন্ডস, তো আপনারা কিন্তু চাইলে এই ফ্রিজগুলো নিতে পারেন। বিভিন্ন কালারের আছে, এগুলো প্রত্যেকটাই সেম রেঞ্জের না?
হ্যাঁ, চারটা একই রেঞ্জের। আর আরেকটা ভালো চমৎকারই হচ্ছে এটা PU technology, European standard, মানে হচ্ছে এটা টেকনোলজিটা আরও আপডেট।
আপডেট।
হ্যাঁ, একদম হচ্ছে বহির্বিশ্বের সাথে মিলানো একটা বিষয় থাকে।
ওকে, তারপরে এই পাশে দেখছি অনেক বড় বড় ফ্রিজগুলো, একটু দেখি আমরা।
হ্যাঁ, যদি এখানে যাই, এটা হচ্ছে 246 লিটার। হ্যাঁ, উপরে হচ্ছে না, আমাদের বড় আরও আছে।
246 লিটার, এটা মনে হয় সবচেয়ে বড় নাকি আপনাদের? আরও আছে।
এই এটা হচ্ছে 285, এটা এখন সর্বোচ্চ অ্যাভেলেবেল আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা 285, একটু খোলায় দেখাই।
এটা সর্বোচ্চ বড় সাইজ না?
এটার যে উপরের ডিপটা, এটা ছোট একটা ডিপ ফ্রিজের সমান প্রায়।
বিশাল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, নর্মালও বেশ জায়গা আছে, উপরেও বেশ জায়গা আছে, ডিপেও বেশ জায়গা আছে।
এটা ডিপটা উপরে।
হ্যাঁ, ডিপটা উপরে একটা ছোটখাটো একটা ডিপ ফ্রিজের সমান।
হ্যাঁ,
আর আমাদের হচ্ছে ফ্রিজের সব তথ্য আমাদের এখানে এই যে এই কিউআর কোড দেওয়া আছে এবং সব তথ্য এখানে দেওয়া আছে, নর্মাল কতটুকু, ডিপে কতটুকু, নেট এবং গ্রোস ভলিউমের কতটুকু, আর বিদ্যুতের পাওয়ার রেটটাও এখানে দেওয়া আছে। মাত্র হচ্ছে এখানে 92 ওয়াট। এই যে হ্যাঁ, পাওয়ার রেট ম্যাক্সিমাম ওয়াট 92 ওয়াট।
92 ওয়াট মাত্র, এত বড় একটা ফ্রিজ 92 ওয়াট।
এই সেক্ষেত্রে আমাদের ইনভার্টার মানে এনার্জি সেভিং টেকনোলজি তো অনেক বিল কম আসে এটাতে, বিদ্যুতের একটা ভালো সাশ্রয় আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখছেন?
এটার হচ্ছে আমাদের এমআরপি রেট হচ্ছে এটার 43,400 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিলে আমরা অনেক অনেক কমে আসবে প্রাইসটা এখানে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। এখানে একটু যদি ধরেন দেখাই, এই দেখেন energy saving, save your electricity bill through the hitech eco saving technology, এইটা একটা ইয়ে আছে। তারপর দেখেন ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি এখানে একটা আছে, যে ওয়াইড রেঞ্জ ভোল্টেজ, আমরা যেটা স্টেবিলাইজার মেশিন ইউজ করি ওইটা, এটা এখানে আর প্রয়োজন নাই।
প্রয়োজন হয় না। ওকে, তো এটার প্রাইস কত রাখছেন বললেন?
এটা হচ্ছে 43,400 টাকা, 400 টাকা।
43,400 টাকা। এখান থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজে এরকম কিউসি চেক করা আছে, দেখেন এখানে একদম যে কিউসি করছে তার সিগনেচার সহকারে কিউসি পাস করা, একদম চেক করা, কোনো প্রবলেম নাই।
তো এই পাশে এই যে এখানে
ইভেন আমরা ডেলিভারির আগে আমরা আবার চেক করে দিই, কাস্টমারকে একদম স্যাটিসফাই করে দিই, যাতে কোনো ই না হয়, পরবর্তী কোনো প্রবলেম না হয়।
আবার চেক করে দেন। ওকে, তারপর এই যে এই পাশে আরেকটা দেখা যেতেছে।
এটা হচ্ছে একেবারেই ইউনিক। আমার মনে হচ্ছে এই যে অ্যারাবিক ডিজাইনটা, এটা শুধু আমরাই করছি, অন্য কোনো ব্র্যান্ড আমি এখন পর্যন্ত দেখি নাই গা। যারা হচ্ছে ইসলামিক মাইন্ডেড, ইসলামিক ফ্যামিলি, তারা এটা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর পার্পল কালারের মধ্যে।
হ্যাঁ, একেবারে ইউনিক একটা ডিজাইন।
তো এইটার এই প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 246 লিটার, এটার এমআরপি প্রাইস হচ্ছে 39,500 টাকা। 500 টাকা।
39,500 টাকা। এখান থেকে একটু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট হবে।
তো আপনারা কিন্তু এই যে এখানে যে প্রাইসটা দেওয়া আছে এখান থেকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজের মধ্যে,
তবে আমরা আবারও বলি, যদি কেউ আপনার ব্লগ কিংবা ইউটিউবের ভিডিও দেখে এখানে আসে, সেক্ষেত্রে আমরা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেব।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে
এটা আপনার অনলি হচ্ছে আপনার ভিডিও করার সুবাদে।
ওকে, তো দর্শক আপনারা যারা আছেন আমার ভিউয়ার্স, তারা কিন্তু চলে আসবেন এই অরিয়ানি অফিসিয়াল শোরুমটার মধ্যে, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা একটু, এটা
এটা হচ্ছে বিভিন্ন কালারের, এই 246-এর মধ্যে আমাদের কালার হচ্ছে 6টা, 1 2 3, আর আমাদের এই পাশে হচ্ছে আরও 3টা কালার।
হ্যাঁ দুই, এই যে তিনটা কালার না, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার।
হ্যাঁ, 6টা ভেরিয়েন্টের 6টা কালার এখানে আছে। চমৎকার।
আর এগুলো প্রত্যেকটারই কিন্তু আপনারা এই প্রাইসের মধ্যে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো তারপরে এই পাশে ভাই একেবারে ছোট যেই ফ্রিজগুলো আছে এগুলা
আমাদের সর্বোচ্চ ছোট আমরা ওই যে 162 দেখাইছি, এগুলা হচ্ছে 218। যাদের মিডিয়াম ফ্যামিলি কিংবা বড় ফ্যামিলি, দুইটা পরিবারে এই ফ্রিজগুলো ইউজ করার জন্য খুব উপযোগী। এখানে আমাদের এই যে লিটার ইয়েটা দেওয়া আছে, এখানে 218 লিটার।
218 লিটার, এগুলো প্রত্যেকটা 218 লিটার,
হ্যাঁ, 218। হ্যাঁ, এই 218 লিটারের 4টা ফ্রিজ আছে অ্যাভেলেবেল, 4টা কালার, 1 2 3 4, 4টা কালার আছে।
4 218 লিটার এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলার প্রাইস হচ্ছে হলো 38,200 টাকা।
38,200, হ্যাঁ 38,200 টাকাগুলোর প্রাইস। ডিসকাউন্ট তো অবশ্যই আছে, আমরা করতে পারবো।
38,200 টাকা ডিসকাউন্ট থাকবে আর কি।
আর এই ফ্রিজগুলো ছোটোর ভিতরে যারা হচ্ছে অনেকে হচ্ছে তাদের পছন্দ হচ্ছে, তারা উপরে ডিপ চায় না, তাদের ডিপটা নিচে চায় এবং বক্স চায়।
ও আচ্ছা, এটা ডিপটা হলো নিচে।
ড্রয়ার সিস্টেম, বক্স সিস্টেম। এটা হচ্ছে ডিপটা নিচে, উপরে হচ্ছে নর্মাল। অনেক সময় হচ্ছে যারা হচ্ছে ডিপের খাবারগুলো নিতে চায় সহজেই এখান থেকে, আমাদের ডিপটাই তো মূলত হচ্ছে মাছ মাংসের জন্য ইউজ করা হয় বেশি বেশি, ডিপটা নিচে এটার, আর এটা নর্মালটা হচ্ছে উপরে।
ওকে, এগুলা হচ্ছে আপনার এই কত লিটার?
এটা হচ্ছে 193 লিটার। আর হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার আছে এটার, 1 2 এই তিনটা।
193 লিটার। এইটা কালার, এটা এই তিনটা কালার আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে এটার যে কালারটা এখন যেমন দেখতেছেন, কয়েক বছর পরে এই কালারটা এমন থাকবে, এটা এই কালার চেঞ্জ হবে না, ভিতর থেকে প্রিন্ট করে একেবারে।
এমনই থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে মোছা দিলে পরিষ্কার হয়ে যাবে, ঝকঝক হয়ে যাবে।
এগুলো কিন্তু আপনার এই যে 12 বছরের কম্প্রেসার একদম গ্যারান্টি আছে।
কম্প্রেসার নিশ্চয়তা আছে।
আর এগুলো হচ্ছে আপনার তিনটা কালারের মধ্যে 193 লিটার, 35,100 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 35,100 টাকা।
আর এখান থেকে ডিসকাউন্ট আছে আমাদের চ্যানেলের জন্য।
হ্যাঁ, এই সেম ফ্রিজ আমরা আরেকটা ফ্রিজ দেখাবো 228 লিটারের, যদি একটু সামনে আসেন আমার সাথে।
হ্যাঁ,
এই যে এই বড়োর ভিতরে এটাও একই অবস্থা, উপরে হচ্ছে নর্মাল, আর ডিপটা নিচে বক্স সিস্টেম।
এটা উপরে নর্মাল, নিচে ডিপ,
বক্সের একটা সুবিধা আছে, কেউ যদি মাছ মাংস আলাদা রাখতে চায় সেক্ষেত্রে সে সেপারেট সেপারেট বক্স ইউজ করতে পারবে। আর হচ্ছে এটা বক্সটা হচ্ছে জাম হওয়ার কোনো রিস্ক নাই, আটকাবে না।
রিস্ক নাই।
আপনি হচ্ছে এটা যেমন স্মুথ খাবার রাখতে পারবেন, আবার বের করার সময় আবার খাবার বের করে আপনার ইচ্ছা মতো প্রয়োজন মতো খাবার আপনি নিতে পারবেন।
ওয়াও, এগুলো চারটা কম্পার্টমেন্ট আছে,
হ্যাঁ, এটার মধ্যে আছে 1 2 3 4টা।
চারটা ড্রয়ারের মধ্যে আছে। আর উপরে কিন্তু নর্মালটা জাস্ট এই যেরকম থাকবে, নিচে একটা ড্রয়ার থাকবে, আর উপরে যেগুলো এটার
আর এখানে হচ্ছে একটা ড্রেন লাইন আছে, যদি পানি টানি থাকে এই ড্রেনটা এখান দিয়ে পানি লিকেজ হয়ে একদম আমাদের কম্প্রেসারের নিচে চলে যাবে। ওখানে কম্প্রেসারের হিটে পানিটা বাষ্প হয়ে যাবে।
ওয়াও, ও ফাইন, দারুণ একটা ফ্যাসিলিটি দিছে এই ফ্রিজটা।
আলাদা কোনো ফেলানোর কোনো টেকনিশিয়ান রাইখা ফেলানোর জন্য কোনো প্রবলেম নাই, এটা অটো বাষ্প হয়ে যাবে পানিটা।
ওকে, এটা হলো কত লিটার বললেন?
এটা হচ্ছে 228 লিটার। হ্যাঁ,
228 লিটার। এটা প্রাইস রাখছেন কত?
এটা হচ্ছে 39,800 টাকা।
39,800 টাকা। অবশ্যই এর মধ্যে ডিসকাউন্ট তো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। আরেকটা বিষয় আমি শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের যে হিঞ্জগুলা, এটা হচ্ছে একদম স্টিলের, এটা কোনো জং ধরবে না। আমাদের হচ্ছে ল্যাব টেস্ট করা, জং পড়ার কোনো সুযোগ নাই। অনেক ভালো মানের মেটাল ইউজ করা হয়েছে এখানে।
তো ভাইয়া এই ফ্রিজগুলা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
হ্যাঁ, ঢাকার বাইরে যদি থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমরা বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আমরা পাঠাতে পারবো। ওখানে তাদের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দিলে, পেমেন্ট করলে আমরা পাঠিয়ে দিব।
পেমেন্ট কত করতে হবে প্রথমে?
না, যদি আমাদের হচ্ছে, আমাদের তো কোনো সিস্টেম নাই, আমাদের হচ্ছে cash on delivery.
Cash on delivery,
যদি সে এখান থেকে আমাদের নিতে চায় তাহলে আমাদের ইয়াতে পাঠিয়ে দিলে, টাকা পাঠিয়ে দিলে আমাদের অ্যাকাউন্টে আমরা তার ঠিকানা মতো তার কুরিয়ার সার্ভিস চার্জ দিলে আমরা পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, পাঠিয়ে দিব।
ওকে, তো ভাইয়া আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
এটা হচ্ছে 1/5 Mohammadpur Noorjahan road,
1/5 Mohammadpur Noorjahan road.
Noorjahan road.
তো ফ্রেন্ডস আপনারা কিন্তু দেখলেন অনেক অনেক ধরনের এই ফ্রিজগুলো কিন্তু ভাইদের কাছে আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হলো আপনার অফিসিয়াল, এই যে অরিয়নের অফিসিয়াল ফ্রিজ এগুলা।
অ্যাড্রেস ঠিক আছে?
তো প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন আর বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন।
1/5।
তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন ভাইদের কাছে, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি শোরুমে এসেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো
অ্যাড্রেসটা একটু আমি আবার শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে 1/5 D block, Noorjahan road, Mohammadpur, Dhaka. এটা D block, Noorjahan road, Mohammadpur, Dhaka.
1/5 D block.
এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র হচ্ছে হাঁটার 1 মিনিটের রাস্তা, 1 মিনিট কি 2 মিনিটের রাস্তা।
ওকে, তো অ্যাড্রেস কিন্তু আপনারা জানলেন। আর যদি তারপরও চিনতে কোনো ঝামেলা হয়, স্ক্রিনের নাম্বার আছে, আপনারা ফোন দিলে কিন্তু ভাইয়ারা রিসিভ করে নেবে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।